সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে জানাই আমি একরাশ সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে আছি সাতক্ষীরা জেলা কারাগার। রাখিব নিরাপদ, দেখাবো আলোর পথ। পাঁচশো ছিয়ানব্বই জন আপনার জেলখানায় ছিল, তাদেরকে নিয়ে দুর্বৃত্তরা সব পালিয়ে নিয়ে গিয়েছে এবং তারা বাইরে চলে গেছে। আমি বর্তমানে আছি, আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আমি সব কিছু দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা আমার সাথে থাকবেন। বর্তমানে এর ভিতরে একটি মাত্র বৃদ্ধ মানুষ ছিল। বর্তমানে জেলার অফিস দেখেন আপনারা, খুব মারাত্মকভাবে সব ভাঙচুর করছে এবং এখানে কোনো কিছু নাই, কাঁচগুলো ভেঙে অফিস আদালত সব লুটপাট করে নিয়ে গেছে। যে হামলাকারী ছিল শেখ হাসিনার বহরের যে হামলাকারী ছিল তারা সব বাইরে গিয়েছিল, আবার তারা দেখা যায় জামিন পাবা খুব শীঘ্রই, এর জন্য তারা ভিতরে ঢুকছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে ছিল সমস্ত মালামাল, যেমন চাউল, গম, আটা, ময়দা, সবগুলো নিয়ে চলে গেছে। দেখেন আপনারা, আপনারা আপনারা দেখেন এবং আমার সাথে থাকেন। এখানে কিছুই নাই, সব নিয়ে চলে গেছে। দেখেন এই যাচ্ছে জেলখানা, এখান দিয়ে যারা সাধারণ কথা বলতো তারা এখান থেকে কথা বলতো, কিছুই নাই আর। ওই পাশে দিয়ে আসামি থাকতো, এ পাশে যারা সাক্ষাৎ করতে আসতো তারা কথা বলতো। এটাও মোট চারটা এখানে গেট। দেখেন এই গম সব ছড়াই ছিটিয়ে আছে। এখানে চাউলের বস্তা, এই হচ্ছে গুদাম ঘর। এই গুদাম ঘরের চাউল দেখেন সব লুটপাট করে নিয়ে গেছে। আমি সন্ধ্যায় আসছিলাম, দেখে দেখি যে সবাই নিয়ে যাচ্ছে, কিন্তু আমাকে আঘাত করতে চাইছিল বলে আমি এখান থেকে চলে গিয়েছিলাম, কারণ এখানে অনেক দুর্বৃত্তরা ছিল, সেজন্য আমি চলে গিয়েছিলাম। সকালে আবার আসলাম, এসে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা দেখেন এই গাড়িগুলো সব ভেঙে দিয়েছে, দেখেন আপনারা, জ্বালাই দিয়েছে। ক্যান্টিন ছিল জেলখানার, যে ক্যান্টিন
ভাই গাড়ি ভ্যানে করে নিয়ে চলে গেছে।
যে ক্যান্টিন ছিল ক্যান্টিনও লুট করছে। দেখেন, দেখানোর চেষ্টা করছি, কোনো কিছুই নাই। এটা হচ্ছে ক্যান্টিন, জেলখানার যে বাইরে যে ক্যান্টিন, ক্যান্টিনের ভিতরে কিছু নাই।
জেলখানার ভিতরে বর্তমানে শূন্য, কিন্তু যারা অতি শীঘ্রই জামিন পাবে বা সাজা প্রায় শেষ, এক দুই মাসের ভিতরে তারা আবার পুনরায় ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছে এবং তাদেরকে ভিতরে ঢোকাই নিচ্ছে। আরও আমার সাথে থাকেন, আরও দেখানোর চেষ্টা করব।